শ্রীমদ্ভাগবত গীতায় বলা হয়েছে যে পুজো করার সময় কখনও এক হাত দিয়ে প্রণাম করতে নেই। এমন করলে ব্যক্তির সমস্ত পুণ্য নষ্ট হয়ে যায়। সবসময় দুই হাত জোট করে প্রণাম করতে হবে। অন্যদিকে বাবা ও বড় দাদাকে দণ্ডবত প্রণাম করবেন এবং মায়ের সামনে ঝুঁকে প্রণাম করা উচিত। পুজোর সময় ও পরে অনেকে মন্ত্র জপ করেন। শাস্ত্রমতে জপ করার সময় ডান হাতকে সবসময় কাপড় বা গোমুখী দিয়ে ঢেকে রাখা উচিত। জপ করার পর আসনের নিচের জমিকে স্পর্শ করে পুজো করা উচিত। পাশাপাশি কখনও কোনো বস্তু ডান হাত দিয়ে দান করবেন না। সবসময় ডান হাত দিয়ে দান করা উচিত। জপ করার সময় ঠোঁট ও জিহ্বা যাতে নানবে সেদিকে লক্ষ্য রাখা উচিত। এ ধরনের জপ প্রক্রিয়াকে উপাংশু জপ বলা হয়ে থাকে। এই ধরনের জপ 100 গুণ অধিক ফল প্রদান করে। এভাবে জপ করলে দেবদেবীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। আবার পূজার্চনার প্রদীপ প্রজ্বলিত করার প্রথা রয়েছে। সবসময় দেশলাই বা অন্য কোনো বস্তু দিয়ে প্রদীপ প্রজ্বলিত করা উচিত। ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করলে তা সবসময় নিজের বাঁ অথবা দেবদেবীর ডান দিকে রাখবেন। প্রদীপের তলায় চাল রাখতে ভুলবেন না। পূজার্চনায় ফুলের বিশেষ ব্যবহার লক্ষ্য করা যায়। তবে কিছু কিছু ফুল পাতা রয়েছে যা নির্দিষ্ট কিছু দেবদেবীদের অবশ্যই নিবেদন করা উচিত, যেমন শিবকে বেলপাতা, বিষ্ণুকে তুলসী পাতা, গণেশকে দূর্বা ও লক্ষ্মীকে পদ্মফুল অর্পণ করা উচিত। অন্যদিকে শিবকে শুধুমাত্র মহাশিবরাত্রির দিনেই কুমকুম লাগাবেন, অন্য কোনো দিন নয়। শিবকে কুন্দ, বিষ্ণুকে ধুতুরা, দুর্গাকে আকন্দ ও সূর্যকে টগর ফুল অর্পণ করতে নেই। সবসময় পূর্ব দিকে মুখ করে বসে পুজো করা উচিত। নিজের বাঁ দিকে ঘণ্টা ও ডান দিকে শঙ্খ রাখবেন। ডান দিকেই পুজোর সামগ্রী এবং জলপাত্র রাখা উচিত। এভাবে পুজো করলে পুণ্য ফল লাভ করা যায়। পাশাপাশি যে ব্যক্তি পুজো করছে তার মস্তকে যাতে তিলক থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। সরাসরি মেঝেতে বসে পুজো করবেন না। সবসময় আসনে বসে পুজো করা উচিত। এর ফলে পুজো সফল হবে, পাশাপাশি দারিদ্র্য দূর হবে। পুজোর আসন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। সূর্য একমাত্র সাক্ষাৎ দেবতা। সূর্য পুজো করলে ব্যক্তির ভাগ্য উজ্জ্বল হতে পারে। প্রতিদিন সকালে উঠে সূর্যকে অর্ঘ্য দিন। সূর্যোদয়ের ১ ঘণ্টার মধ্যে জল অর্পণ করা শুভ। এর ফলে জাতকের মানসম্মান বৃদ্ধি পায়। স্নান করার পরই ঠাকুর ঘরে প্রবেশ করবেন। স্বচ্ছ পোশাক পরে ঠাকুরঘর পরিষ্কার করে পুজো করুন। এর ফলে পরিবারে লক্ষ্মীর বাস হয়। সকালের পুজোয় যে দেবতার যে ফুল পছন্দ সেই ফুল নিবেদন করেই পুজো করার রীতি আছে। কিন্তু সন্ধেবেলার পুজোয় ঠাকুরকে ফুল নিবেদন করবেন না, কারণ সন্ধেবেলা গাছ থেকে ফুল তোলা শাস্ত্রে নিষিদ্ধ। যদি আপনি সন্ধেবেলা ঠাকুর ঘর ফুল দিয়ে সাজাতে চান, তাহলে সেই ফুল আগে থেকে তুলে রাখুন।